হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো। আমার ব্লগ দেখার জন্য অপেক্ষায় আছো। আগের দিন ব্লগ ভিডিও দেওয়া হয়নি, তার কারণ বাড়িতে ছিলাম না। আর এখন জানো তো, বাড়িতে না থাকলে ব্লগ ভিডিও করার এনার্জিও থাকে না। বাড়িতে আসার পর ব্লগ ভিডিওটা এডিট করলাম। তো এইটা হচ্ছে রথের পরের দিনের ব্লগ। সকালবেলা ঘুম থেকে উঠে দেখো শিয়াতিনি দুজনকে রেডি করে দিয়েছি। আর আজকে তিন্নি একদম স্কুলে যেতে চাইছিল না, ওকে জোর জোর জবরদস্তি করেই কিন্তু স্কুলে নিয়ে যাচ্ছে ওর পাপা। আর আজকে একটা জায়গায় যাব, সেটাও ওকে আমি শুনিয়েছি, সেই জন্য অনেকটা মানে ভুলে গেছে। আর দেখো স্কুলে গেল। তো সকালবেলা ওদেরকে স্কুল পাঠিয়ে দিয়ে আমার যেটা ডেলি ডিউটি, রান্নাঘরে আসা, তো রান্নাঘরে কাজকর্ম শুরু করে দিলাম। তোমরা আমার সঙ্গে থাকো, আজকের ব্লগটা আশা করি ভালো লাগবে। শুরুটা এরকম হলেও শেষটা কিন্তু দারুণ মজাদার আর ইন্টারেস্টিং আছে, তাই শুরুর থেকে শেষ পর্যন্ত পুরো ব্লগটাই কিন্তু তোমরা দেখবে, স্কিপ করবে না। আর এই যে রান্না করছি এখন, রান্না করতে করতে চলো তোমাদেরকে রথের দিনে, মানে এর আগের দিনে বিকেলবেলা কী হয়েছিল আমাদের বাড়িতে অতটুকু জিনিস তোমাদের সাথে শেয়ার করে দিই। সেটা হচ্ছে দেখো শিয়া আর গুল্লু দুজনে এই যে রথ সাজিয়েছিল, ওরাই বাজার থেকে মালাটা কিনে নিয়ে এসেছে, রজনীগন্ধা ফুলের মালা, ঠাকুরের খাবার, আর জগন্নাথ ঠাকুর তো ঘরেতেই ছিল, তো রথটাও বাড়িতেই ছিল। তো দেখো সুন্দর করে দুজন মিলে সাজিয়ে তিনজনে এখন যাবে রথ নিয়ে বিকালে বেড়াতে। তো বাচ্চাদের এগুলো হচ্ছে দারুণ মজার জিনিস, তার সঙ্গে স্মৃতির জিনিস। আর এই স্মৃতিগুলোকে ধরে রাখার জন্যই তো আমাদের ক্যামেরা ফোন, তাই না? তো সেই জন্য আমি দেখো ফোনেতে ধরে রেখেও দিলাম আর তোমাদের সাথে শেয়ারও করে দিলাম। আমাদের জীবনে চাওয়া পাওয়া এর মাঝখানে না অনেক কিছু জিনিস আমরা এখনও তো পাবো, কিন্তু এই যে স্মৃতিগুলো, এই স্মৃতিগুলোকে ধরে রাখার ক্ষমতা কিন্তু সত্যি আমাদের কারো মধ্যে নেই। তবে এই ক্যামেরা ফোনগুলো আছে যেগুলো আমাদের স্মৃতিগুলোকে একটু হলেও বা কিছুদিন হলেও ধরে রাখছে। তার সাথে এই ইউটিউব দারুণ একটা প্ল্যাটফর্ম, এখানে এই স্মৃতিগুলোকে বাক্সবন্দি করে রাখা যায়, পুরোনো স্মৃতিগুলো আবারও আমরা দেখতে পাই। যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে আর ওইদিকে রথের আমাদের বাড়িতে রথ যাত্রা শেয়ার করতে করতে আমার কিন্তু রান্না হয়ে গেছে। আজকে রান্না বান্না তেমন কিছু ব্লগের শুরুতেই তো বলেছি আমরা একটা জায়গায় যাব, তো আমরা বলতে আমি আর আমার দুই মেয়ে, বড়মশাই কিন্তু না, ওর তো daily office duty, daily office duty এইসব তো থাকেই।
করব।
তো ওর জন্য প্রেশার কুকারে ভাত আলু সেদ্ধ, তার সাথে আগের দিনের দু তিন রকমের সবজি ছিল, মানে একটা চচ্চড়ি ছিল, পোস্ত ছিল, আলু পোস্ত ছিল, ডাল ছিল, ওগুলো গরম করে দিয়েছি। আর রান্নাবান্না তেমন কিছু করলাম না। তো রান্নাবান্না কমপ্লিট করে বিছানাপত্র যা গোছগাছ করার ছিল, ডেলি যেগুলো থাকে তোমাদের সাথে শেয়ার করি, তো সেগুলোই টুকটাক করে মানে চটজলদি করে বলতে পারো গোছগাছ করে নিয়ে স্নান করে ছাদে চলে এসেছি। তার মধ্যে এই যে এতগুলো কাচারও ছিল, কেচেও দিলাম, কেচে মেলে নিয়েছি, মেলে দিচ্ছি। তারপরে হচ্ছে আমি ফুল তুলে পুজোটাও করে নেব। এখন কটা বাজছে বলো তো? সাড়ে নটা বাজছে। আর শিয়াদিনের স্কুলের ছুটি হয় দশটায়, যদিও আজকে পাঁচ ছ মিনিট আগেই যাব স্কুলে, গিয়ে ওদেরকে নিয়ে আসবো। তো নিয়ে আসার আগে আমি ছুটে দৌড়ে পুজোটা করে নেব, কারণ ওদেরকে নিয়ে আসার পরই হচ্ছে আমি রেডি সেডি হয়ে বেরোবো। এগারোটা সাড়ে এগারোটার মধ্যে বাড়ি থেকে বেরোবো। আর এই যে দেখো আজকেও দেখো অপরাজিতা ফুলের গাছটাতে কত অপরাজিতা ফুল ধরেছে। আর জানো তো আমি লক্ষ্য করছি যেই দিন বৃষ্টি হচ্ছে না তার ঠিক পরের দিন প্রচুর ফুল ফুটছে, আর বৃষ্টি যখন হচ্ছে না ফুলটা তেমন ফুট ফুটছে না, কারণ গাছগুলোয় তো একটা সতেজ থাকছে না, গাছগুলো একটা ঝিমিয়ে ঝিমিয়ে যাচ্ছে, তো সেই কারণে ফুল বেশি ফুটছে না। বৃষ্টি হলে কিন্তু ফুল ফুটছে। আর এখন তো বর্ষাকাল, প্রায় মাঝে মধ্যে বৃষ্টি হয়েই যাচ্ছে। দেখো কতগুলো অপরাজিতা ফুলের ফুল আমি তুললাম। তো বাকি আর যা যা ফুল আছে সেগুলোও তুলে নিচ্ছি। তুলে নিয়ে আমি পুজোটা করে নেব ঝটপট করে, তারপর শিয়াতিন্নিকে স্কুল থেকে আনতে যাব। হ্যাঁ, তোমাদেরকে তখন থেকে বলছি যাব যাব যাব, কোথায় যাবো আর বলা হয়নি। আমি যাব হচ্ছে আমার দিদির বাড়ি। আমার দিদি বলতে আমি আর আমার দুই ভাই, আমরা তো তিন ভাই বোন। আমার দিদি বলতে আমার পিসিমণির মেয়ে। তো আমার পিসিমণির মেয়ের আমাদের বাড়ির কাছাকাছি বিয়ে হয়েছে। পিসিমণির মেয়ে বলতে কেমন বলো তো, আমার নিজের পিসিমণির মেয়ে, কিন্তু আমার পিসিমণির মেয়ে আমাদের বাড়িতেই মানুষ। মানে বলে না মামা বাড়িতে মানুষ, তো আমার মানে বড় দিদি বলি, তো আমাদের বাড়িতেই মানুষ, আমাদের বাড়ি থেকেই বিয়ে হয়েছে। আমাদের বাড়ি বলতে আমি বাপের বাড়ির কথা বলছি, সেখানেই তার পড়াশোনা, সেখানেই থেকেই তার বিয়ে, তো সেটাই তার বাড়ি। আর আমরা ছোটো থেকে আমাদের বাড়িতেই কিন্তু আমরা দিদিকে দেখেছি, তো আমরা সবাই বড় দিদিই বলি। তো আজকে সেই দিদির বাড়ি যাব। তো এই ফার্স্ট মানে ব্লগ ভিডিও করার পর থেকে এই ফার্স্ট টাইম যাচ্ছি দিদির বাড়ি। আমি তো গেছি বহুবার, লক্ষবার গেছি, কিন্তু যতদিন এই যে ব্লগ ভিডিও পোস্ট করছি তার মধ্যে এই ফার্স্ট টাইম যাবো। আর এখানে দেখো আমি নিচে এসে পুজোটা করে নিয়ে রেডি হয়ে যাচ্ছি। সিঁদুরটা পরা হয়নি, পরে নিলাম। এইবার শিয়াদিনীকে দেখো স্কুল থেকে নিয়ে চলে এলাম। ফোনটা আমি চার্জে বসিয়ে দিয়ে গিয়েছিলাম, চার্জ বেশি ছিল না, যাবো রাস্তায় চার্জ ফুরিয়ে যাবে, ওই জন্য আমি চার্জে বসিয়ে দিয়ে আনতে গিয়েছিলাম। তো শিয়াদিনী দুজনকে নিয়ে চলে এসেছি। এইবার ওদেরকে স্নান করাবো, খাওয়াবো, ব্যাগ গোছ করবো, নিজেরা রেডি হব, তারপর বের হব। আর সব জায়গায় জানো তো আমাদের বরমশাই আমাদের সাথে যেতে পারে না, বললাম তো তার ডিউটি, অফিস, ছুটি কম, সব জায়গায় যদি তাকে নিয়ে যায় তাহলে আর কোথাও যাওয়া, ঘোরা, বেড়ানো কিছুই হবে না। তো বেশিরভাগ জায়গায় আমি একা একাই যাই বাচ্চাদেরকে নিয়ে। আর তোমরা যারা আমার ব্লগ দেখো তোমরা তো জানো বাচ্চাদেরকে নিয়ে একা একা এখান ওখান সেখান যাওয়ার অভ্যাস কিন্তু আমার বেশ ভালো মতোই আছে। তো আমার কিন্তু কোনো রকম অসুবিধা হয় না। তবে সে গেলে যে খুবও একটা সুবিধা হয় বা খুবই একটা অসুবিধা হয় সেরকমও কিছু না। তবে হ্যাঁ, সাথে থাকলে অবশ্যই ভালো, আর ভালো লাগেও কিন্তু, কিন্তু তার পক্ষে যাওয়া সম্ভব নয়। তাই দেখো আমি বাচ্চাদেরকে নিয়ে যাচ্ছি। আর এখন হচ্ছে সানগ্লাস খোঁজার পালা। ব্যাগ কিন্তু গোছ করা হয়ে গেছে, আমরা তিনজনের এখন ড্রেস পরে রেডিও হয়ে গেছি। আমি একটা চুড়িদার পরে নিয়েছি, তিন্নিকে একটা ফ্রক পরিয়েছি, শিয়াও একটা ড্রেস পরে নিয়েছে। তো আমরা এবার যাব। আর তিন্নির সানগ্লাস কিছুতেই পছন্দ হচ্ছে না, সানগ্লাস তো একদম বাক্স বন্দি করে কিনেছে, যেটা ইচ্ছা সেটা পরছে, তবুও পছন্দ হচ্ছে না। তো দেখো ওখানে আমার ওই রুমের সমস্ত মানে ব্যাগপত্র যা গোছগাছ করার ছিল হয়ে গেছে। এবার আমি একটু রেডি হবো। রেডি হওয়া বলতে কী বলতো, চুল নিয়ে খুব সমস্যা হয়ে যায়। বাসে বলো গাড়িতে বলো যেখানেই যায় না কেন, এই চুলটা যে কীভাবে আটকাবো ভেবে পাই না। ওপর দিয়ে তুলে নেবো তাও মুখটা কেমন একটু লাগে, কারণ সামনের দিকটা না আমার নিজের দোষেই এই যে ওপর দিয়ে তুলে তুলে সামনের দিকটা অনেকটা ফাঁকা হয়ে গেছে। আর আমার জানো তো আগে কপাল একদম ছোট্ট ছিল, আমার ঠিক শিয়ার মতো, কিন্তু এই যে যত বয়স হচ্ছে দিন যাচ্ছে কপালটা আস্তে আস্তে বাড়ছে, মানে চুলটা উঠছে।
তো চুল বাঁধা নিয়ে বেশ সমস্যায় পড়ে যায়। যাই হোক, চুলটা যেমনভাবে সিম্পলভাবে আঁটিয়ে এঁটে নিয়ে ব্যাগটা, একটা বড় ব্যাগ নিয়েছি, কিন্তু বাচ্চাদের জামা কাপড় তো বুঝতেই পারছো, একটা দুটো তিনটে নিতে নিতে ব্যাগ এরকম বড়ই হয়ে যায়। তো বাচ্চাদেরকে নিয়ে কাঁধে ব্যাগ নিয়ে এবারে যাচ্ছি আমি বাস স্ট্যান্ড। আর আমাদের বাড়ি থেকে বাস স্ট্যান্ডটা মোটামুটি মিনিট পাঁচ সাতেকের মতো হেঁটেই যেতে হয়। আর এখন বাজছে ঘড়িতে সাড়ে এগারোটা, এগারোটা পনেরো কুড়িতে বাড়ি থেকে বেরিয়েছি। বেরিয়েই দেখো আমি একটা টোটোতে উঠে নিয়েছিলাম, কারণ টোটোয় করে আমি মেন রোডে চলে যাবো। মেন রোড থেকে প্রচুর গাড়ি আছে, আর সে গাড়িতে একটা গাড়িতে চাপলেই খুব শর্টে পৌঁছে যাবো, ওই জন্য টোটো ধরে নিয়েছিলাম। তা নাহলে আমাদের বাস স্ট্যান্ড থেকে বাস, টেকার এ এসব তো থাকে, টোটোও থাকে। তো টোটোটাই আমার মনে হলো সুবিধা হবে, কারণ বাস টেকারের জন্য অনেকটা অপেক্ষা করতে হয়, খুব কম পরিমাণে আছে, কারণ এটা হচ্ছে একটা ভাঙা রোড, মেন রোড থেকে, সেই জন্য বাস টেকার এগুলো একটু কমই থাকে। ওই জন্য দেখো টোটো থেকে নেমে আবারও বাস ধরে নিয়েছি। আর এই বাসটাই কিন্তু একদম চলে এসেছে দিদি বাড়ি। আর এখানে দেখো সোনাদা, মানে আমার জামাইবাবু, আমরা কিন্তু সোনাদাই বলি, তো কেন বলি সেটা পরে বলছি। তো ওখানে দাঁড়িয়েই ছিল, কারণ দিদি আমাকে একটু আগে ফোন করেছিল, বলেছিলাম বাসে আছি, তো দাঁড়িয়েছিল। শিয়াতিনিকে তুলে দিয়ে আমি মিষ্টি কিনে যাচ্ছি হাঁটতে হাঁটতে। দিদির বাড়িতে আমি চিনি, তো কোনো অসুবিধাই হবে না। তো আমি তো আর বলিনি সোনাদাকে যে আমি মিষ্টি কিনবো বলে, আমি বললাম গাড়িতে ধরবে না, তুমি ওদেরকে নিয়ে যাও, আমি আসছি। তো ওদেরকে রেখে দিয়ে আমাকে আবার সোনাদা আনতে এসেছিলো। হ্যাঁ দেখো এখানে দিদির বাড়ি চলে এসেছি, দিদি রান্নাঘরে এই যে কী করছে, সোনাদা আমাকে নিয়ে এলো। তো দিদির বাড়ি তোমাদেরকে ঘুরে দেখাবো। আর সোনাদা কেন বলি, সেটা হচ্ছে আমরা যখন ক্লাস ফোরে পড়ি তখন আমাদের দিদি ক্লাস নাইনে পড়ে, তখন থেকে দিদির হচ্ছে সোনাদার সাথে প্রেম। তো দীর্ঘ ছ থেকে সাত বছর প্রেম করার পর দিদির সাথে সোনাদার বিয়ে হয়। আর তখন থেকে আমরা সোনাদাই বলি। আমার সোনাদা মানে জামাইবাবুর আসল নাম হচ্ছে দীপঙ্কর। তো আমরা ক্লাস ফোরে পড়ছি মানে বুঝতেই পারছো আমরা তখন কতটা ছোট ছিলাম। তো সেই কারণে সোনাদা আমাদেরকে তুই তুকারিই করে, আমাদেরকে মানে আমাদের, আমার জেঠুর মেয়ে বলো, আমার অন্যান্য ভাই বোনেদেরকে সবাইকে তুই তুকারিই করে, কারণ সোনাদা আমাদেরকে খুব ছোটো থেকে দেখছে। আর ছ সাত বছর দীর্ঘ প্রেমের পর প্রচুর ঝড়ঝাপটা গেছে, তারপরে কিন্তু ওদের বিয়ে হয়েছে। আর বিয়েটা আমাদের বাড়ি থেকেই হয়েছে, প্রেমও আমাদের বাড়ি থেকে হয়েছে। সেই গল্প তোমাদের সাথে পরে শেয়ার করব। আর এখন দেখো তোমাদেরকে দেখাচ্ছি আমার বড় দিদির মেয়ের সাথে, এখন ক্লাস ইলেভেনে পড়ছে। আর ও লজ্জা পাচ্ছে ক্যামেরার সামনে আসতে, কারণ ও ক্লাস ইলেভেনের মেয়ে, বুঝতেই পারছে, একটু একটু তো লজ্জা লজ্জা লাগবেই ওর ক্যামেরার সামনে আসতে। আর এখানে দিদি দেখো আমাকে সব ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছে। আর এর আগে ওরা অন্য বাড়িতে থাকতো, মানে আগের পুরনো বাড়িতে থাকতো। এই মাস ছয়েক হলো এই বাড়িতে এসেছে, কিন্তু বাড়িটা অনেক দিন হয়েছে। আমি এই বাড়িটা গৃহপ্রবেশের সময় এসেছিলাম, ছাদ ঢালাইয়ের সময়ও এসেছিলাম, বহুদিন আগের কথা। তখন বড় দিদির মেয়েও অনেক ছোটো ছিল, আমার তখন বিয়ে হয়নি, তার আগেই কিন্তু ওদের ঘরটা হয়েছে। এইবার আমাকে নিয়ে যাচ্ছে বড় দিদির ছাদ, ছাদের উপরে যে বাড়ি হয়েছে সেটা দেখানোর জন্য। তো এখানে এসে দেখি বড় দিদির মেয়ে, মানে আমার দিদির মেয়ে, দেখো ওদেরকে খরগোশ আছে একটা রুমে, তো শিয়াতিন্নিকে নিয়ে এসছে দেখানোর জন্য। আর এখানে দেখো আমার দিদি সব ঘরগুলো ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছে। ছাদের উপরে যে ঘর হয়েছে এখনও কিন্তু কমপ্লিট হয়নি, তিনটে রুম হয়েছে, বেশ বড় বড় তিনটে রুম। আর নিচে যে বারান্দা টারান্দা আছে, ওপরে কিন্তু বারান্দা টারান্দা এসব বের করেনি, রুমগুলো বেশ বড় বড় বের করেছে। তিনতলাতেও আবার একটা রুম বের করেছে, তার উপরে আবার একটা ঠাকুর ঘর বের করেছে, মানে চারতলার কাছাকাছি একটা ঠাকুর ঘরও বের করেছে। সবই ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছে। তো আমি যখন দেখছি ভাবলাম চলো তোমাদের সাথেও একটু শেয়ার করি দিদির বাড়িটা, কারণ আসা তো হয় না, আর অনেক দিন পরেই এলাম।
তাও
নানা করে বন্ধুরা জানো তো, বিয়ের পর আমার চার পাঁচবার কিন্তু দিদির বাড়ি আসা হয়ে গেল, আর ব্লগ ভিডিও করার পর এই ফার্স্ট টাইম আসলাম। আর তোমাদেরকে তো বললাম যে দিদি আমাদের বাড়িতেই মানুষ, আর আমাদেরকেও বলতে পারো মানুষ করেছে, ছোটো থেকে বড় করেছে। আর আমাদের বাড়িতে মানে আমার বাপের বাড়িতে আমাদের জেনারেশনে আমি বড়, কিন্তু আমাকে কেউ বড় দিদি বলে না, আমাকে সবাই মেয়ে দিদি বলে, আর হচ্ছে ওকে সবাই বড় দিদি বলে, কারণ ও আমাদের বাড়ির সবার বড় দিদি, সেই কারণে। তো দেখো ওখান থেকে আমি একটা শাড়ি টাড়ি পরে নিয়ে দিদির সাথে চলে এলাম।
এবারে আমি।
আসল উদ্দেশ্য ছিল এটাই, রথ উৎসব উদ্দেশ্যেই কিন্তু আমি দিদির বাড়ি এসেছি। তো আগের দিনে রথ টানা হয়েছিল, এখানে এই যে রথটা দাঁড় করানো আছে, রথের ঠাকুর নামানো হয়ে গেছে, ঠাকুর মন্দিরে আমরা এসেছি, এখানে যে ভোগ খাবো। আর এই যে এখানে দেখো দিদির মেয়ে, আমি, শিয়া, তিনি সবাই গিয়েছিলাম। তো দুপুরের পর্ব খতম করে একদম সন্ধ্যাবেলা এসেছি। দিদি এখন লুচি ভাজছে, তো লুচির জোগাড় জানতি দিদি আগেই করে নিয়েছিল, তো আমি একটু ভেজে ভেজে দিচ্ছিলাম, দিদি একটু বেলে দিচ্ছিল, আবার আমি একবার বেলছিলাম, দিদি ভাজছিল। আমাকে তো করতে দিতেই চায় না, আমি বলছি আমাকে একটু একটু দিতে, কারণ হাতা খুন্তি জিনিসটা জানো তো, যার ঘরে যেমন সে তার কাছে তেমন সুটেবল। তো যাই হোক, আমি দিদি দুজন মিলে লুচি ভাজছিলাম। আর দিদি এই যে আগে থেকে দেখো সুজি, আলু ভাজা, মিষ্টি তো ছিলই, তার সঙ্গে হচ্ছে ওখানে ঘুগনির তরকারি দেখলে সব করে রেখে দিয়েছে, শুধুমাত্র লুচিগুলো ভেজে নিয়েই সন্ধ্যাবেলা টিফিনের জন্য রেডি করে নেবে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম, পরের ব্লগে বাকি গল্পটা তোমাদের সাথে শেয়ার করবো। ভালো লাগলে লাইক করে দিও। পরের দিনও কিন্তু দিদি বাড়িতেই থাকবো। যাই হোক, আজকের মতো এতটুকু। Tata, good night. আমার দিদিবাড়ি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। টাটা।